সুপ্রভাত বন্ধুরা, Ghare Baire-এর একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। চুলটা এখন খোলা আছে, লাগাবো হচ্ছে হেনা, রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম, তো এখন এটা একটু ড্রাই হয়েছে, আর একটু চায়ের লিকার করছি। এই যে আর একটু, মানে আমরা তো এমনিতে লিকার চাই খাই, আর একটু ফুটিয়ে নিচ্ছি, তো একটু পাতলা করে তারপরে হেনাটা লাগাবো। তো হেনা লাগানোর পর আর ক্যামেরার সামনে আসবো না। আর কি হেনা লাগাচ্ছি তা তো তোমাদের দেখিয়ে দিলাম, মানে একবারে শেষ হয়ে যাচ্ছে বলে এই কৌটোর মধ্যেই ভিজিয়েছি। আজকে রান্না করব হচ্ছে ফ্রিজে যা যা ছিল তাই দিয়ে উচ্ছে বেগুন করব, এই বেগুন দুটো দিয়ে করব, আর এই বেগুনটা দিয়ে করব উচ্ছে বেগুন, আর পটলে পুর ভরে ভাজা করব। তো এই হচ্ছে আজকের রান্না। আর তো সবকটাই রান্নার ভিডিওতে যাবে, তো সব ছোট ছোট নিরামিষ। আর কি বলতো, এটা অফ করে দিই, নিরামিষ আর সব ছোট ছোট, মানে খুব বেশিক্ষণ লাগবে না। তো আমি এখন কি করব, আমার একটা ভিডিও এডিটিং বাকি আছে, সেই ভিডিওটা এডিটিং করব, করে তারপরে আমি মানে হেনা লাগিয়ে তারপরে এডিটিং করতে বসবো। তো দেখো চুলগুলো অনেকটাই সাদা সাদা হয়ে গেছে, মানে যেটা বাড়ে, যে চুলটা বাড়ে সেই চুলটা তো সাদা সাদা হয়ে যায়। তো অনেকদিন হেনা করি না, আর আমি ওর মানে খুব ঘন ঘন হেনা করি না, একটু মানে রেস্ট দিয়ে দিয়েই করি, নাহলে চুলটা বড্ড ড্যামেজ হয়ে যায়। হ্যাঁ, যতই তুমি ভালো হেনা লাগাও আর ভালো এসে করো। আর কী বলতো, আমি চুলটা কালো করি না, মানে অনেকে তো ডাই করে, সেই ডাইটা আমি করি না, ওই হেনাটা করি, তাতে একটু কালার হয়, কিন্তু সেও হয় আর কি, মানে চুলটা একটু তুলনামূলক ভালো থাকে, ভালো কিছুতেই থাকে না। আমি তো ধরো এটা যদি একদম গাছের পাতা, মানে মেহেন্দি পাতা তুলে করতাম তাহলে একটা ব্যাপার ছিল, কিন্তু মেহেন্দি পাতা আর কোথায় পাবো? আগে না আমরা মেহেন্দি পাতা পেতাম, আমাদের বাড়ির পাশে অনেকের বাড়িতেই আর কি মেহেন্দি গাছের বেড়া দেওয়া হতো, তখন পাওয়া যেত, হাতে পরতাম, বেটে হাতে পরতাম, খুব সুন্দর লাল হতো। কিন্তু এখন তো আর সেটাও পাওয়া সম্ভব না, তো কিনতেই হয়। আর মেহেন্দি কিনে কিন্তু না, মানে ওই হেনা কিনি, হাবিবসেরই দেখেছো, কোনো প্রমোশন ভিডিও না, কিন্তু এই হেনাটাই লাগাই। তো চলো এখন হেনাটা লাগিয়ে নিই, পাতলা করে নিয়েছি, আর এই এখন লাগাবো, একটু বেশি পাতলা হয়ে গেল, গায়ের মধ্যে পড়বে।
একটা আন্দাজ মতো করেছি, কিন্তু একটু পাতলা হয়ে গেল। যাই হোক, এটা লাগিয়ে এবার কাজকর্ম শুরু করব। লাগানোর পর আর ক্যামেরার সামনে আসবো না। পাতলা হয়ে গেছে, হেনাও আর নেই যে গুলবো। গায়ের মধ্যে পড়তে থাকবে। রাত্রেবেলা ভিজিয়ে রেখেছিলাম বলে কালার হয়ে গেছে। এই নটু কোথায় গেলি রে? দেখো হেনা লাগানো হয়ে গেছে। আর তোমাদের তো বলেই দিয়েছি যে হেনা লাগিয়ে আর তোমাদের সামনে আসবো না। তো ঘরের যে টুকটাক কাজগুলো সেগুলো করে নিয়েছি, একটু ভয়েস ওভারও দিতে হবে। আর আচার, কাঁঠাল বীজ এগুলো একটু রোদে দিয়ে দিয়েছি, ছাদে দিই না, তার কারণ কি বলতো, একটু পরে পরেই তো বৃষ্টি নামে, তো ছুটে ছুটে তাহলে আবার তুলতে যেতে হবে। আর জানলার পাশে থাকলে কি মানে একটু জানলাটা বন্ধ করে দিলাম হয়ে যাবে। এই জানলার পাশে দুটো তো গাছ রাখি, একটা আর্টিফিশিয়াল একটা অরিজিনাল। আর্টিফিশিয়াল গাছে তো কোনো যত্ন করতে হয় না, কিন্তু যেটা অরিজিনাল সেটাকে তো একটু জল টল দিতে হয়। এছাড়া যে গাছগুলো আর কি জলে থাকে সেই গাছগুলো মাঝে মাঝে কিন্তু জল পাল্টে শিকড়গুলো খুব ভালো করে ধুয়ে চেঞ্জ করে করে রাখতে হয়। সকালবেলা উঠে মাছেদেরও খাবার দিতে হয়। আর এই কাজটা কদিন বাবানই করছিল, আর বাবানই তো মাছগুলো নিয়ে এসেছিলো, এখন আমি এই মাছেদের খাবার দিচ্ছি। আজকে দেখো এই জবা ফুটেছে, গোলাপি জবা ফুটেছে অনেকগুলো, দেখতে পাচ্ছ? বৃষ্টি নামবে, জল দিচ্ছ কি করতে?
গাছগুলো চেহারা দেখো গাছগুলো।
এদিকে তো গোলাপি জবা ফুটেছে, আর লক্ষ্মী জবা কি একটা নিয়ম বেঁধে ফুটছে। এটা দুটো নয় তিনটে, এখন তিনটে ফুটছে। কদিন আগে দুটোর বেশি ফুটতো না। ওই পাতাগুলোও তুলে নেবো জানো, আর কদিন এই গাছটা আবার জড়িয়ে নিচ্ছে। বাবান আসার পর পুঁই পাতাগুলো কেটেছিলাম, আর এখন আবার কচি কচি পাতা হয়েছে। পুঁইয়ের আবার বেশ সুন্দর কচি কচি ডগ হয়েছে না, একটু বেঁধে দিলে আবার।
এই পাতার রঙগুলোই ফেটে যাবে, রঙগুলোই তো ফেটে যাবে।
হ্যাঁ ফেড, এটা কি ফেড হয়েছে নাকি এরকমই? একটু ডিপ সবুজ নয় কিন্তু,
হুম।
এটাকে একটু খেতে পড়তে দিতে হবে মনে হচ্ছে।
এদিকে দেখো গাছে বেগুন হয়েছে, আজকে তো বেগুন রান্না করব, আর গাছেও অনেকগুলো বেগুন হয়েছে। আকাশটা দেখো কি দারুণ লাগছে, আর এত হাওয়া দিচ্ছে আজকে, দারুণ লাগছে আকাশটা। আজকে ব্রেকফাস্ট করব হচ্ছে মুড়ি আর কাঁঠাল। এই কাঁঠালগুলো বলছিলাম কালকে নায়কদার বাড়ি থেকে যে কাঁঠালটা দিয়েছিল অর্ধেকই খারাপ হয়ে গেছে, আর যেটা মানে রয়েছে একটুও মিষ্টি নেই, একদম পানসে। বাইরে দেখো এখন মুষলধারায় বৃষ্টি হচ্ছে। আমি বলছিলাম ওকে গাছে জল দিতে হবে না, তাও দিয়েছে, শুধু শুধু খাচ্ছে। সিঙ্গা পোকা খুঁজতে খুঁজতে ঢুকছো নাকি? ভয় পাবে না এরকম একটা আওয়াজ হলে?
এখানে লাগিয়ে দিলাম।
হুম হুম।
হুম, এবারে এটাকে
গামলা রাখা হয়েছে যাতে ভুল করেও না জল ফেলা হয়,
হ্যাঁ ভুল করে যদি ফেলে দেওয়া হয়,
তাহলে সমস্ত ঘর জলে ভরে যাবে। তিনটে হাত হয়ে গেল কি করে? এখানে একটা হাত রয়েছে, এখানে
ওটা অজুহাত।
ওটা অজুহাত। ও সত্যি তিনটে হাত লাগছে গো। হ্যাঁ দেখো,
হ্যাঁ অজুহাত তো, এদের একটা দুটো তিনটে, এরকম রাখলে চারটে হবে।
তিনটে হাত কোথা থেকে এলো? চারটে হাত হয়ে গেছে। এ কি গো?
ওটা অজুহাত, অজুহাত।
হুম,
মনে ভরে দেব মধুর গ্লাসটা বললাম না।
আগে তো খেতিস রে, খা। খাও। হেনাটা লাগিয়ে দেখো রান্নার কতগুলো ভিডিও করলাম। এটা হচ্ছে পুরভরা পটল ভাজা, এইদিকে দেখো উচ্ছে বেগুন করেছি, সবই একটু অন্যরকমভাবে, এটাও একদম অন্যরকম। পুরভরা পটল ভাজা দেখে বুঝতেই পারছো, এগুলো সব শঙ্করীস কিচেনে তোমরা দেখতে পাবে। আর মুসুর ডাল করেছি, আর এখানে আছে দই বেগুন। তো এখন স্নান টান করবো, তারপর একটু বেরোবো। দেখো রান্নাবান্না সারা হয়ে গেছে, এখন একটুখানি বাজারের দিকে যাব, কয়েকটা জিনিস কেনার আছে, একটু DIY কাজ করব। জিজ্ঞাসা করছি নিয়ে যাবো নাকি? কি হাত দিয়ে জিজ্ঞাসা করছে। ডাক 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 ডাক, আবার ডাক, হাত দিয়ে করে করে ডাকছে যে নিয়ে যাবো কিনা।
এখন বাজার প্রায় মানে ফাঁকা, অনেকটা বেলা হয়ে গেছে। মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে রোদ ঝলমল করছে, এরকম ওয়েদার। ব্লাউজ কিনতে এসছে এই দাদার দোকান।
হুম।
প্রিন্টেড লালের মধ্যে নেই,
প্রিন্টেড লাল ঠিক হচ্ছে না, এই না, এটা তো লাল নয়, এরকম টাইপের আছে।
জয়পুর।
36। হুম।
এগুলো কত করে? এটা কি একটু বেশি সরু পাতাটা?
এগুলো 110 করে আছে, 100 টাকা রাখবো। আর এটা 80 টাকা।
এটা 80।
এটা 80, এক কালারেরটা।
ও, এক কালারে 80। আর এগুলো
প্রিন্টেড গুলো 100 টাকা করে দিই। এই একটা ভালো আছে কেন, পরে খুব আরাম হবে, আনকমন প্রিন্ট।
আমার কর্তার মাথায় হাত, মানে এত টাকা।
এটা গেঁথে দেবো?
হ্যাঁ হ্যাঁ, ওটা কিছুতে গেঁথে দিন, নাহলে হারিয়ে যাবে। আসন বোনার সূচ নিলাম, সব ছিল, কোথায় হারিয়ে গেছে, ঠিক জায়গায় রেখেও পাইনি।
দেখাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিন হয়ে গেছে।
আমাকে বাঁশ খাবে বলে এই যে পান দিচ্ছে, দেখেছো? একে তো ওরা বাঁশ, হ্যাঁ, না বুঝতে পারছি না এখানে।
আমরা এখানেই যাচ্ছিলাম, প্রভাস দা দেখে আমাদের পান দিল। আপনি খাওয়ালেন আর আমি বলবো না। আমরা এই দোকানে যাচ্ছি, পর্দার কাপড়ের দোকানে। তো রাস্তায় প্রভাসদার সঙ্গে দেখা হলো, আর প্রভাসদা পান কিনছিল, দেখে আবার একটা পান দিল। ভালোই হয়েছে, ভাত টাত খেয়ে একটা পান খাবো। আবার নটুও ভাগ বসাবে পানে, পান খেতে খুব ভালোবাসে।
এই মাল কম দামি নেই?
এই লন্ড্রি ব্যাগগুলো কত গো?
1000 টাকার মতো।
আজকে কেনাকাটা কমপ্লিট হলো, অনেকগুলো টাকারই জিনিস কেনা হয়েছে, কিন্তু চোখে দেখা যাবে না কিছুই চোখে দেখা যাবে না, তাই না? কিছুই চোখে দেখা যাবে না, কিন্তু অনেকগুলো টাকারই জিনিস কেনা হয়েছে। লাঞ্চ টাঞ্চ করে এখন দেখো আজকে যে কাপড়টা কিনে আনলাম সেই কাপড়টা দিয়ে একটা ম্যাট তৈরি করব। আর ম্যাটটা তৈরি করছি যখন, তাই তোমাদের সাথে মনে মনে ভাবলাম শেয়ার করব। এটা কিন্তু দেখতে জুটের মতো, মানে ওই চট ওরম টাইপের দেখতে, কিন্তু এটা কিন্তু চট নয়। এটা 275 টাকা করে মিটার নিয়েছে। যাই হোক, আমি তোমাদের একটু আইডিয়া দেবো বলেই আর কি বললাম। এটা দিয়ে চারটে তো হবেই, পারলে আরও অনেক কিছু হবে। তা আমি চারটে করব না, আমি একটাই ম্যাট তৈরি করব, আর ম্যাটটা একটু অন্য পারপাসে আমি ইউজ করব। দেখো আমার যে ম্যাটটা ছিল সেই ম্যাটটার মাপ করে আমি এটা কেটে নিচ্ছি। এর থেকে একটু বড় কাটবো। যারা ধরো এইসব ব্যাপারে ইন্টারেস্টেড আছো তারা ব্লগটা কন্টিনিউ করো, না হলে তোমরা স্কিপ করে বেরিয়ে যেতে পারো। যখন এইসব কাজগুলো করি তখন মনে হয় যে একটা সত্যি মেশিনের দরকার। যাই হোক, মেশিন ছাড়াই আজকে আমি এটা হাতে সেলাই করে করব। আমার একটা table mat ছিল, সেই টেবিল ম্যাটটার মাপ অনুযায়ী তো প্রথমে আমি কেটে নিয়েছি। তার থেকে দেখো একটু বাড়তি কাটবো বলে স্কেল দিয়ে একটুখানি আমি পেন্সিল দিয়ে এঁকে নিচ্ছি, যাতে এটা একদম সোজা সোজা মতো মাপটা হয়, নাহলে হয়তো একটু কাটতে গিয়ে তেড়া বেঁকা হতে পারে। সেই জন্য আমি এইভাবে করছি। তোমরা যেরকম মাপে কাটবে পদ্ধতিটা তো একই থাকবে, কিন্তু মাপটা মানে তোমাদের কোনো ম্যাট থাকলে ম্যাটের মাপ অনুযায়ী করবে, নাহলে আমি মাপটা এখানে স্ক্রিনে লিখে দিচ্ছি। আমার যে ম্যাটটা ছিল সেটার মাপ ছিল 18 বাই 12, তো আমি তার থেকে 1 ইঞ্চি করে একটু বেশি নিয়েছি। আর সমান মাপ করে আমি একটা আলাদা কাপড় কেটে নিয়েছি। আরেকটা যেটা কাপড় কেটেছি সেটা একদম পাতলা কাপড়। দেখো এবার যে জুটের যে কাপড়টা তার উপরে লেসটা বসিয়েছি, তার উপরে পাতলা কাপড়টা বসিয়ে দিলাম। এইবার আমি সেলাই করে নেব। আর সেলাইটা আমি ওই রান বখা এগুলো দিয়ে সেলাই করব। আর এটা যখন সেলাই করব আমি চারটে ধার কিন্তু মানে সেলাই করব না, একটা ধার ফাঁকা রাখবো, বাকি তিনটে ধার একইভাবে আমি জয়েন করে নেব। মাঝখানে লেসটা থাকছে আর দুটো ধারে দু রকম কাপড় থাকছে। আমার আবার কি বলতো, যখন যে কাজটা আর কি মনে হয় আজকে করব, শেষ করব, যতক্ষণ না শেষ করব ততক্ষণ আমার শান্তি নেই। যখন সেলাইগুলো আমার এক একটা ধার কমপ্লিট হচ্ছে, লেসটা আমি কি করছি একটু ফোল্ড করে তারপরে আমি আটকেছি। আর একদম শেষের ধারটাতে ধরো মানে যেই দিকটা জুটের দিক ছিল সেই দিকটাতে লেসটা আটকাচ্ছি, আর আরেকটা যে পাতলা কাপড় আমি দিয়েছি সেই দিকটা কিন্তু আটকাচ্ছি না। দেখো তোমরা দেখলে বুঝতে পারবে। তো এটা কেন করছি সেটা তোমাদের আমি একটু পরেই দেখাচ্ছি।
এবার দেখো এটাকে আমি উল্টে দিচ্ছি। উল্টে দিলে কি হবে, সেলাইগুলো ভেতরের দিকে ঢুকে যাবে, আর সেলাইগুলো দেখা যাবে না, আর লেসটা বাইরে বেরিয়ে আসবে। এটা এখন একটা বালিশের কভারের মতো ধরো দেখতে লাগছে, একটা ধার খোলা আছে, কিন্তু আমি একটা ধার খোলা রাখবো না, মানে চারটে ধারই আমি সেলাই করে দেবো। তো দেখো এটা এখন দেখতে এরকম লাগছে, লেসটা কিন্তু বাইরের দিকে বেরিয়ে এসছে। যে দিকটা সেলাই করিনি সেদিকটাও এখন আমি সেলাই করে নেব, তারপর তোমাদের দেখাচ্ছি এটা দেখতে কেমন হয়েছে। এখন দেখো এটা দেখতে এইরকম হয়েছে। আর শেষের দিকটায় দেখো এই জায়গাটা একটু আমি লেসটাকে সেলাই করে দেবো। এবার আমি এর মধ্যে কাঁথা সেলাই যেরকম হয় সেরকমভাবে পুরো মানে 5টা লাইন কাঁথা সেলাই করব। কাঁথা সেলাই এমন একটা কোনো ব্যাপার নয়, মানে যে কেউ করতে পারবে। তো আমি দেখো মানে একদম প্লেন সুতো দিয়ে আমি কাঁথা সেলাই করছি, আর মানে রান সেলাই আর কি। ঠিক চারটে ধার এরকমভাবে আমি রাউন্ড করে করে আসব, আর লাইন হবে 5খানা। আজকে আমি যে ম্যাটটা তৈরি করছি এরকম ম্যাট তোমরা ডাইনিং টেবিলের জন্য করতে পারো, আবার ধরো টি টেবিলে কোনো একটা শোপিস রাখলে তার উপরে মানে এই জিনিসটার উপরে যদি তোমরা শোপিসটা রাখো দেখতে বেশ ভালো লাগবে। যখন আমি ব্লগ শুরু করেছিলাম তখন আমি তোমাদের আমার একটা কাঁথা দেখিয়েছিলাম, আমি কাঁথা করেছিলাম, তার মধ্যে বিভিন্ন রকম সেলাই ছিল। তো আমার আজকে মনে হচ্ছিল যে এখানে কাঁথার কিছু আর কি কাজ আমি তোমাদের দেখাবো। এটা ধরো একদম প্লেন, যারা কাঁথা বুনতে জানে তারা ধরো এটা অনায়াসে করে ফেলবে, একদম প্লেন রান সেলাই। দেখতেই পাচ্ছ 5টা করে লাইন আমি করেছি। এবার আমি কি করব সেটা তোমাদের সাথে শেয়ার করব। এটা করলে দেখতে কিন্তু অন্যরকম লাগবে। দেখো এবার আমি সুচটা একদম উল্টো করে দিয়েছি, যে দিকটা ধরো সুতো ভরা হয় সেই দিকটা দিয়ে আমি কাজটা করছি, তাহলে কাজটা করতে কিন্তু সুবিধা হবে। আর যদি সুচ যেদিকে মুখটা আছে সেই দিক দিয়ে যদি কাজটা করো তাহলে কিন্তু তোমার কাজটা করতে অসুবিধা হবে। তো উল্টো দিক দিয়ে তোমরা এরকম ঠিক পরপর পরপর সেলাইয়ের মধ্যে সুতোগুলো ভরে ভরে যাবে, তাতে একটা সুন্দর ডিজাইন হবে। খুবই সিম্পল একটা জিনিস, কিন্তু এটা কমপ্লিট হওয়ার পর আমার মনে হয় দেখতে বেশ ভালো লাগবে। তো দেখো এই একইভাবে আমি পুরোটার মধ্যে করে নেব। আর এইটা করতে তোমার বেশ মজাই লাগবে, দেখবে যখন তোমার এই ডিজাইনটা হবে না, এরকম চৌকো চৌকো মতো একটা টেম্পল টেম্পল মতো আর কি ডিজাইন হবে, তখন তোমার দেখতে বেশ ভালো লাগবে। তো পুরোটা করে আবার তোমাদের দেখাচ্ছি।
আজকের ব্লগটা দেখে তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। খানিকটা কাজ করার পর একটুখানি রেস্ট নিয়েছি। এখন অয়ন্তিকা এসছে, অয়ন্তিকাকে জিজ্ঞাসা করছিলাম স্কুলে গেছিস, বললো যে হ্যাঁ। তো আমরা চা আর নিমকি ভাজা খাচ্ছি, আবার আমি কাজটায় হাত দেব, একটু রেস্ট নিয়ে নিলাম। খাটে বসে কুশনের মধ্যে হেলান দিয়ে ভেতরেও এরকম দেখো 5টা লাইন করে নিয়েছি। এই জায়গাটাতেও এইরকমই আমি ডিজাইন করে নেব, তাতে দেখতে ভালো লাগবে। আর সেন্টারে একটা ফুল করে দেবো। সেন্টারে যে ফুলটা করছি সেটা আমি ওই কি বলবো, চেন সেলাই হয় যে, সেই চেন সেলাইয়ের মতো করে এক একটা ফুলের পাপড়ি করছি। এটাকে খুব সম্ভবত লেডিজে ডেজি না কি এরকম একটা বলে বোধহয়, সেলাইটার নাম ভুলে গেছি। যদি তোমরা কেউ এই সেলাইটা করে থাকো তাহলে কমেন্ট করে জানিও কিন্তু, না হলে ওই চেন সেলাই আর কি। চেন তো পরপর পরপর যায়, এটা পরপর যাবে না, শুধু ওই একটা করেই আর কি আমি ওই পাপড়ি টাইপের করছি। এটাকে খুব সম্ভবত লেজি ডেজি বলে বোধহয়, নাকি মনে করতে পারছি না আমি, ভুল বললে শুধরে দিও। তো দেখো আমার মানে ম্যাটটা প্রায় হয়েই এসছে। দেখো এটা তো আমি সম্পূর্ণ হাতেই তৈরি করলাম, আর এটা করতে আমার মোটামুটি সময় লেগেছে। ধরো আমি ওই 2:30 3টে নাগাদ বসেছি, আর মাঝে একটুখানি ব্রেক নিয়েছি, আর এখন ওই 7টা মতো বাজে। তো আমার প্রায় শেষ হয়ে এসছে কাজটা। তো এই সময় লেগেছে, কম বেশি লাগতেই পারে। আর আমি মানে একটানা এই কাজটা করেছি, করার পর মানে এটা করার পর আমার নিজের একটু শান্তি লাগছে। তো এই দেখো মানে কাজটা কেমন হয়েছে খুব কাছের থেকে তোমাদের দেখিয়ে দিলাম। কাজটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করো, তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। ভালো যদি লাগে তাহলে ভালো ভালো কমেন্ট করো, আর উৎসাহ পেলে আরও অনেক অনেক কাজ করব।
এখন দেখো আজকে তো হেনা করেছি, আজকে মাথায় একটুখানি তেল মাখবো। আর আজকে সারাটা দিন এই যে সেলাই টেলাই এসব করেই আমার দিনটা কাটলো। কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও। সারা দুপুর শুইনি বসিনি, এইভাবেই আর কি কাজটা কমপ্লিট করলাম। এছাড়া আরও অনেক কাজ করব প্ল্যানে আছে, ওই জন্যই কাপড়গুলো কিনে এনেছি, লেস কিনে এনেছি। কি কি করব আস্তে আস্তে তোমাদের ব্লগে শেয়ার করব। আর কমপ্লিট হওয়ার পর পুরো ঘরটর একদম গুছিয়ে দেখাবো। তো চলো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।